কিছু ব্যবসায়ী রূপী আওয়ামী ফ্যাসিস্ট আওয়ামী ফ্যাসিবাদের দোসর তাদের এনাবেলা আমরা কি দেখতে পেয়েছি জুলাই গণ অভ্যুত্থান চলাকালে সেই রক্তক্ষয়ী সময়ে যখন আমাদের ভাইদের বুকে গুলি চলছিল আমাদের বোনদের বুকে গুলি চলছিল তখন কিছু ব্যবসায়ী রূপে ফ্যাসিবাদী আওয়ামী দোসর তারা বাইশে জুলাই দু হাজার চব্বিশে ওসমানী মিলনায়তনে স্বৈরাচারী শেখ হাসিনার ডাকে সেখানে দেখা করতে যায় এবং দেখা করতে গিয়ে তারা কনফিডেন্স দিয়ে আসে প্রয়োজনে এক মাস ব্যবসা বন্ধ থাকবে প্রয়োজনে তারা তাদের ব্যবসার যে ফান্ড শেখ হাসিনাকে দিয়ে দিবে তাদের যা ইচ্ছা তা করতে করবে কিন্তু হাসিনা শুধু যা বলবে তার অপেক্ষায় তারা থাকবে কিন্তু তারাই এই যে এই যে হত্যাকাণ্ড সেটি চালিয়ে গিয়ে এই যে আন্দোলন সেটিকে অস্থমিত করতে চায় এবং তার জন্য যা যা করা দরকার তারা সেটা করার জন্য প্রস্তুত রয়েছে শুধু জুলাই গণভুত্থান নয় তার পূর্ববর্তী সময়ে সতেরো বছর আওয়ামী যে টিকিয়ে অন্যতম স্তম্ভ ছিল এই ইসে আওয়ামী ব্যবসায়ীর এই দোসরেরা আপনারা দেখতে পেয়েছেন পাঁচই আগস্ট জুলাই গণভ্যুত্থান পরবর্তী বিপ্লবী সময়ে আমরা কিন্তু বাংলাদেশের আপামর সাধারণ জনগণকে কমান্ড দিয়েছিলাম আপনারা কোনো প্রকার সহিংসতার দিকে যাবেন না আপনারা বাংলাদেশের যে রাষ্ট্রীয় সম্পদ সেগুলোকে রক্ষা করুন আমরা রাষ্ট্র পুনর্গঠনের দিকে মনোযোগী ছিলাম আমরা চেয়েছিলাম সকল ভুল ভ্রান্তি হাসিনার পলায়নের মধ্য দিয়ে এই আওয়ামী ফ্যাসিস্ট আওয়ামী এনেবেলার সহ ওটা বাংলাদেশের যেখানে যেখানে আওয়ামী ফ্যাসিবাদের রন্ধ্র রন্ধ জড়িয়ে রয়েছে সেগুলো পলায়ন করেছে কিন্তু দুঃখের সাথে বলতে হয় এগুলো আসলে মোটেও পলায়ন করিনি বরঞ্চ ঘাপটি মেরে বসে আছে সুযোগ পেলেই মাথা মাথাচারা দিয়ে ওঠে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে হাজার হাজার কোটি টাকা খরচ করা হচ্ছে আওয়ামী প্রোপাগান্ডা ন্যারেটিভ প্রচার করার জন্য আমার বোনেদেরকে আমাদের ভাইদেরকে হ্যারাসমেন্ট করার জন্য